হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আরেকটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে দেশের ভিসা, ব্যবসা, জব নিয়ে কথাবার্তা বলবো সেটি একটা চমৎকার দেশ আর আপনার দারুণ সব সুযোগ সুবিধা রয়েছে। আপনার ধরেন আপনার কোনো ডিগ্রি নেই, আইএলটিএস নেই, কিন্তু আপনি বিদেশে কাজের জন্য যেতে চান, তো অস্ট্রেলিয়ার পাশের এই ছোট দেশটাতে আপনি যেতে পারবেন। জানলে অবাক হবেন, এটা হলো tuvalu work permit visa. আর ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখবেন এ টু জেড, আপনি কিন্তু ভিসা ছাড়াই যেতে পারবেন। আপনার শুধু দরকার একটা জব, আর আপনি যদি টুভালু রেসিডেন্ট পেয়ে যান, আপনি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড গিয়ে কাজ করতে পারবেন, আর তাদের সাথে ওই দেশগুলোর কন্ট্যাক্ট রয়েছে। তো আপনারা চলুন আজকের ভিডিও স্বাগত জানাই আপনাদেরকে। তো আমরা ভিডিওতে আলোচনা করব totally Tuvalu work permit visa নিয়ে, কিভাবে আবেদন করবেন, কি কি কাজ পাওয়া যায়, বেতন কত, কোন কোন প্রতিষ্ঠান বিদেশি কর্মী নিয়োগ দিয়ে থাকে, তো সেই টোটাল বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক, আমরা টপিকগুলো কভার করি। তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো টুভেলুটা কোথায়। তো টুভালু একটা ছোট দ্বীপ রাষ্ট্র, এটাকে প্যাসিফিক ওশান বলে। এটা অস্ট্রেলিয়ার সাথে, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড রয়েছে তাদের খুব কাছাকাছি। জনসংখ্যা খুবই কম এখানে, তাই এখানে বিদেশি শ্রমিকদের প্রচুর চাহিদা, কারণ এখানে তারা ভালো স্যালারি দেয়, কিন্তু মানুষ এই সম্পর্কে জানে কম, এই জন্য যেতে পারে না। তো আপনি যদি ইন্টারেস্ট থাকেন যে আপনি আবেদন করবেন, তাহলে পুরো ভিডিওটা জুড়ে সাথে থাকুন। তো টুভালু ওয়ার্ক পারমিট ভিসাটা কি? তো যারা টুভেলুতে আইনগতভাবে কাজ করতে চান তাদের জন্য এই বিষয়। এখানে লাগে আপনার জব অফার আর এমপ্লয়ার স্পন্সরশিপ। তো আপনি যখন একটা কোম্পানিতে আবেদন করবেন, তখন তারা আপনার এই আপনাকে যখন ইন্টারভিউ নিয়ে জবটা দিবে, তখন তারা কিন্তু আপনার জন্য স্পন্সরশিপের ব্যবস্থা করবে। এটাকে বলে এমপ্লয়ার স্পন্সরশিপ ভিসা। তো এটা আপনি নর্মালি প্রথমে এক বছর পাবেন, তারপর আপনার যখন পৌঁছে যাবেন তখন আস্তে আস্তে বাড়াতে পারবেন। তো এখানে আপনার আবেদন করতে আপনার লাগবে এই ইন্টারন্যাশনাল বা অস্ট্রেলিয়া ফরম্যাট সিভি কাভার লেটার, এগুলো রেডি করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আপনি আপনার জব অনুযায়ী রেডি করে ফেলবেন। তো কিভাবে সিভি কাভার রেডি করতে হয় সেটি যদি না জানেন, তো আমার এখন আমরা আলোচনা করছি কিভাবে সিভি কাভার রেডি করতে হয়, তো সেই অনুযায়ী আপনি রেডি করে ফেলবেন। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে আপনার কাছে। লাগবে সেটি রেডি করতে। তো আপনি তো আপনার সেক্টর চুজ করে নেবেন, তারপর এই ডকুমেন্টগুলো রেডি করবেন। আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, আপনার লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি, আপনার কাজের অভিজ্ঞতা, ওয়ার্কিং হিস্টোরি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার যদি সরকারি ট্রেনিং সার্টিফিকেট থাকে, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, ভাষাগত দক্ষতা সার্টিফিকেট থাকে, এগুলো থাকলে আপনি একত্র করে আপনার প্রোফাইল অনুযায়ী রেডি করে ফেলবেন। তো যারা এই যেভাবে আবেদন করেন এই ডকুমেন্টগুলো তো আপনার অবশ্যই লাগবে। আর আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট মিল থাকলে সবচেয়ে ভালো, আর না থাকলে জন্ম নিবন্ধন যেভাবে পাসপোর্ট করে সেই অনুযায়ী আবেদন করতে হবে।
তো আপনি কিভাবে এই প্রফেশনাল মানে সিভিটি রেডি করবেন? তো প্রথমে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট অনুযায়ী আপনার name, personal details, contact details আপনি অ্যাড করে নেন। তারপর আপনার লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি অ্যাড করে দেন। তারপর আপনার কাজের অভিজ্ঞতা, ওয়ার্কিং হিস্টোরি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার সরকারি ট্রেনিং সার্টিফিকেট, আপনার বিভিন্ন skills, digital skill, language proficiency এগুলো অ্যাড করে দেন। তারপর আপনি যে কাজটি করতে পারেন, আপনার ড্রাইভিং লাইসেন্স, সরকারি ট্রেনিং সার্টিফিকেট, আপনার এই মানে হবি বা বড় টাকা অভিজ্ঞতা থাকে সেগুলো অ্যাড করতে পারেন। তাই হয়ে গেল আপনার প্রফেশনাল সিভি, কাভার লেটার। এখন আপনি জাস্ট এই আবেদন করবেন। তো এখন আপনার কোন কোন কাজের চাহিদা বেশি, আপনি কোন কোন কাজের উপর ভিত্তি করে আপনার সিভি কার্ড রেডি করবেন। তো টেকনিক্যাল এবং স্কিল জব রয়েছে, electrician, plumber, welder, mechanic, construction worker. তো এইগুলো আপনার খুবই প্রচুর চাহিদা, হ্যাঁ, ভালো স্যালারি দিয়ে থাকে। Electrician, plumber, welder, mechanic, construction worker. হোটেলের মধ্যে রয়েছে hotel staff, cleaner, cook, kitchen helper, restaurant waiter. আর অন্যান্য যে জবগুলো রয়েছে farm worker, general labour, warehouse helper, security guard. এখানে আইএলটিএস লাগে না, শুধু আপনার আপনার অভিজ্ঞতা জানলে আপনি আবেদন করতে পারবেন। তো মাসিক বেতন পাবেন, ধরুন ভালো স্যালারি, অস্ট্রেলিয়া টাকা প্রায় ধরেন আড়াই হাজার অস্ট্রেলিয়ান ডলার। তো বাংলাদেশে এক টাকা প্রায় নব্বই টাকার মতন। তো আপনি কিন্তু হিউজ একটা স্যালারি পাবেন, তিন লাখ টাকা, দুই লাখ থেকে আড়াই লাখ টাকার মতো স্যালারি। কাজ এবং অভিজ্ঞতা নির্ভর করে আপনার বেতনটা আরো বাড়তে পারে। আপনি থাকা খাওয়া ফ্রিতে পাবেন, ওভার টাইম করতে পারবেন, কন্ট্যাক্ট আপনার বাড়াতে পারবেন, আর আপনি ইন্টারন্যাশনাল ওয়ার্ক ইন্স্যুরেন্স পাবেন। আর আপনি কিন্তু এই যখন এখানে অভিজ্ঞতা কাজ পেয়ে যাবেন, এক বছর ছয় মাস কাজ করলে আপনি অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে চলে যেতে পারবেন। তো দারুণ একটা ব্যাপার, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি যে আবেদন করতে চান, তা আপনার যে ভিসার জন্য তখন যে কী কী কাগজপত্র লাগতে পারে, পাসপোর্ট মিনিমাম ছয় মাস ভ্যালিডিটি থাকতে হবে, job offer letter, work permit approval, police clearance, medical report, C V, passport size ছবি, এগুলো থাকলে আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো কীভাবে আবেদন করতে হয় যদি আপনি না জানে থাকেন, তো আমার এই
আপনি যদি মোবাইল ফোন থেকে আবেদন করতে চান তাহলে কিভাবে করবেন? তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনার ফুল নেম। তো ফুল নেম আপনার পাসপোর্ট প্যান ও কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আপনার ইমেল ঠিকানা, জিমেল বা হটমেল, যে ধরনের মেল থাকে আপনার সেটি আপনি পোস্ট দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার, কান্ট্রি কোড সহ দিবেন। তারপর আপনার কাভার লেটারটি এখানে দিয়ে দিবেন, যে চুজ ফাইল বা আপনি কপি করে এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার চুজ আপলোড সিভি বা রিজিউম, এই যে চুজ ফাইল এখানে ক্লিক মারলে আপনার কম্পিউটার থেকে অ্যাড করে দিবেন। তারপর আপনি এখানে এই যে বক্স দেওয়া আছে সেখানে আপনি ইয়ে করে টিক মার্ক দিয়ে তারপর আপনি মানে সাবমিট করে দিবেন।
এই যে টিক মার্ক দিয়ে সাবমিট করে দিবেন। হয়ে গেল আপনার মোবাইল ফোন থেকে আবেদন করা। এখন আপনি ধরেন আপনার যে কম্পিউটার রয়েছে, তো কম্পিউটারে কিভাবে মেল পাঠাবেন। তো প্রথমে আপনার যে মেলটি রয়েছে সেটি আপনি এই ইয়ে ওপেন করে নেবেন, মানে আপনার যে ইমেলটি কোম্পানির সেখানে দেখুন এই যে নিউ মেসেজ দেওয়ার পর আপনি এই যে পাস্ট আপনার যে মানে কোম্পানির ইমেলটি সেখানে বসিয়ে দিবেন। তারপর আপনি সাবজেক্ট দিয়ে দিবেন অ্যাপ্লাই ফর এই আপনার যে জবের জন্য হয়, আপনি ফার্ম ওয়ার্কারের জন্য দেখাচ্ছি, অ্যাপ্লাই ফর ফার্ম ওয়ার্কার। তো আপনি এখানে অ্যাড করে দিবেন ফার্ম ওয়ার্কার। তারপর আপনি যে কাজটি করবেন সেটি হলো আপনি এখানে আপনার এই যে কাভার লেটারটি রয়েছে সেটি অ্যাড করে দিবেন, অথবা কপি করে এখানে ইমেলে বসিতে বসায় দিবেন, দুইভাবে আপনি দিতে পারেন। তারপর আপনি এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, আপনার যে কাভার লেটারটি রয়েছে আপনি যেহেতু ফার্ম ওয়ার্কারের জন্য করতেছেন তো আপনি এই এখানে বসিয়ে দিবেন। তো এখানে অ্যাড করে দিলে আপনার কাভার লেটারটি অ্যাড হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো অনেকে এই জিনিসটা মানে বুঝতে পারে না, এই জন্য আপনার অ্যাপ্লাই হয় না, তো আপনি সেটা করতে পারেন। তো তারপর এখানে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আপনার যে বিষয়টি রয়েছে সেটি হলো, তো কাভার লেটারটি অ্যাড করার পর আপনি আপনার সিভিটি সেভ ভাবে আপনার কম্পিউটার যেখানে ফাইলটি রয়েছে সেখান থেকে সিভিটি অ্যাড করে দিবেন। তারপর আপনি সেন্ড করে দিবেন। এভাবে আপনি প্রতিটি কোম্পানিতে আবেদন করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
ভিডিওটা কিন্তু দেওয়া রয়েছে, আমরা যদি দিয়ে রাখি কিভাবে আবেদন করতে হয়, তো আপনি সেটি দেখে নিজে নিজে করতে পারবেন। তো ধরেন আপনি জব পেয়ে গেলেন, ভিসা পেয়ে গেলেন, তারপর যাবেন কিভাবে? তো আপনার টুভালুতে কিন্তু ডাইরেক্ট কোনো ভিসা লাগে না, মানে বাংলাদেশের জন্য তারা ভিসা ছাড়াই যেতে পারে। তো আপনি সবচেয়ে সুবিধা হলো আপনি তারপর অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের একটা ট্রানজিট ভিসা করতে হবে। যখন আপনি এই টুভালুর ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট ওইসব দেশের ভিসা পাবেন। তারপর ওই ওইসব দেশ থেকে সহজে টুভালু যেতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আপনি কোথায় কোথায় আবেদন করবেন সেই প্রতিষ্ঠানগুলোর লিস্ট আমি বলে দিচ্ছি। গভর্নমেন্ট কিছু সেক্টর যেগুলো তো লিঙ্ক দিয়ে থাকে, Tuvalu Government Ministries, Tuvalu Electricity Corporation, Tuvalu Telecommunication Corporation, এখানে আবেদন করতে পারেন। Construction সেক্টর মানে Tuvalu Construction Service, Island Engineering Works, Pacific Infrastructure Tuvalu. হোটেলে রয়েছে আপনার Vaiaku Lagi Hotel, Funafuti Lagoon Hotel, Local Guest House. N G O রয়েছে Red Cross Tuvalu, U N D P মানে জাতিসংঘের যে ইয়ে রয়েছে, Pacific Community, এগুলোতে আবেদন করতে পারেন। তো এগুলো কিন্তু আপনার বড় বড় প্রতিষ্ঠান, আমি আপনার নাম বলে দিলাম। যারা মানে নামগুলো পেতে চান আমার ভিডিওতে পেতে পারেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আপনাদের জন্য ইয়েতে দিয়ে রাখবো পিন কমেন্টে, তো আপনি সেখানেও গিয়েও দেখতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
আর কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা বলে দিই, জব অফার ছাড়া টাকা দেবেন না, যদি ফেক কোনো এজেন্সি যোগাযোগ করে অবশ্যই এড়িয়ে চলবেন, আর লিখিত কন্ট্রাক্ট ছাড়া সিদ্ধান্ত নেবেন না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করে দিবেন, আর একটা রেয়ার পারমিট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি কোন কাজে যেতে চান কমেন্টে লিখতে পারেন। আর আপনারা অনেকে আমাকে অনেক কল দিয়ে থাকেন, ফোন দিয়ে থাকেন, আসলে আমি চালু রিসিভ করতে পারি না, এত পরিমাণ কল আসে। তো আপনি আমার সাথে কাজ করতে চাইলে ইন্টারেস্ট হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিতে পারেন, তাহলে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই দিয়ে থাকি। আর একটা বিষয় হলো, আপনারা মানে অনেকেই আমাকে মানে জানতে চান অনেক বিষয়, তো আপনারা কমেন্টসে লিখতে পারেন, আমি কিন্তু রিপ্লাই দিয়ে থাকি, আমি বলেই দিলাম। আর আমাকে বেশি বেশি সাপোর্ট করে দেন আর ভিডিওগুলো বেশি শেয়ার করে দিবেন। আমরা কিন্তু অথেন্টিক আপনার লিঙ্ক সহ ভিডিওগুলো দিয়ে থাকি, তো সেগুলো আপনি অন্য কোথাও সহজে খুঁজে পাবেন না। তো ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আগামী কোনো ভিডিওতে আবার।